আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমরা যাচ্ছি কোথায় দেখতে থাকো, সঙ্গে থাকো।
Hello guys, good evening, good morning all. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Abhi Purnima's লাইফস্টাইলের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে আমি আর অভিস্মিতা কোথায় চললাম, তার সঙ্গে এই একটা ট্রলি ব্যাগ নিয়ে, তো সেটা জানার জন্য ব্লগটা কন্টিনিউ করো।
আমরা তিনজন, মানে এই ট্রলি নিয়ে মানে চারজন।
ট্রলিটাকে একজন ধরা হয়েছে, আর তোমাদের দাদা ভাই আমাদের সঙ্গে নেই, ও রাস্তা থেকে আমাদের জয়েন করবে। তো চলো কোথায় যাচ্ছি পুরোটাই সারপ্রাইজ।
তো শুরু হয়ে গেল আমাদের যাত্রা। আমরা পৌঁছে গেছি আগরপাড়া। আগরপাড়া থেকেই আমাদের যাওয়ার কথা ছিল। তোমাদের দাদাভাই এখানেই ওয়েট করছে। আর এই যে গাড়ি ছেড়েও দিল, আর আমরা রওনা দিচ্ছি দীঘার পথে। আর এত গরম লাগছে, দেখো তোমাদের দাদাভাই অফিসের জামা পরেছিল, সব খুলে স্যান্টো গেঞ্জি পরে বসে আছে। আর এই যে অভিস্মিতার পাশে যে বাচ্চাটাকে দেখছো, যে দাদার সঙ্গে আমরা গেছি, অভির ফ্রেন্ড, তার ছেলে এটা, ওর নাম গোলু। আর অভিস্মিতার আর ওর আজকেই প্রথম দেখা, আর সবার খুব মানে ওদের দুজনের খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আমার একটু ফার্স্টে কথা বলতে কেমন লাগছিল, তারপরে তো দুজনে আমি আর প্রিয়াঙ্কা মানে দাদাটার বউ খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছিলাম। দুজনে মিলে একসঙ্গে স্নান করা, মজা করা, আমরা একই জামা পরে সুইমিং পুলে নেমেছিলাম। মানে মানুষের সঙ্গে প্রথমবার আলাপ হলে কি হয়েছে, আস্তে আস্তে থাকতে থাকতে মানে নিজের লোকের মতনই হয়ে যায়। প্রায় 2 ঘন্টা গাড়ি চালানোর পর এখানে আমরা কোলাঘাটে এসে দাঁড়িয়েছি, কোলাঘাটের একটা ধাবাতে। এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরে রওনা দিয়ে দিলাম। প্রচুর চিপস কিনেছি, সারা রাস্তা চিপস খেতে খেতে যাব। এখনও 1-1.5 ঘন্টা মতন সময় লাগবে।
কাজ করছে না, দাঁড়াও, নেটওয়ার্ক কাজ করছে না, দাঁড়াও দাঁড়াও।
এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে শিবরাত্রির দিন আমরা গিয়েছিলাম, তাই জন্য সবাই যাচ্ছিল মজা করতে করতে বাবার মাথায় জল ঢালতে। নাও ফাইনালি আমরা পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছ দীঘার এই গেটটা বিশ্ব বাংলা করা। তো পৌঁছে গেছি, খুব মজা হচ্ছে। অনেক দিন থেকে দীঘা দীঘা করে প্ল্যানিং হয়, ক্যান্সেল হয়, ফাইনালি দীঘাতে পৌঁছালাম। তো এবার হোটেল নেওয়ার পালা। তো চলো দেখা যাক কোন হোটেল নিচ্ছি বা কি।
প্রিয়াঙ্কা ঘর থেকে বেরাই আমি 7:30 8টার সময়, ঘরে ঢুকি রাত্রি 10টা 10:30টার সময়।
হ্যাঁ সে তো জানি আমি। তোমাকে তো, তুমি আগে চলো না ওখানে।
পিকুসকে ফোন করো, পিকুসকে নাম্বারটা।
যেরম কাজ করে সেরম চোপা।
এই রুমটা নিচে রুমটা পুরো হাইফাই রুম,
হাইফাই বলছে এটা সোনারটা একদম
ওনারটা হাইফাই রুম ছিল, বাথরুমটা
ওটা কত দিয়ে দিচ্ছিল?
2000।
সাংঘাতিক বাথরুম।
তাহলে ওটাই নিয়ে
2000 টাকা নেওয়া যায়।
তো আমরা ফাইনালি দীঘা পৌঁছে গেছি। এখন বাজে রাত্রি 10টা। তোমাদেরকে বলেই দিলাম আমরা দীঘায় এসেছি, আর আমরা রয়েছি এই যে হোটেল পিকুজ প্যারাডাইসে। তো রুম কেমন, সুইমিং পুল আছে, এত সুন্দর রুম নিয়েছে, চলো গিয়ে দেখাই। আমি তো এনজয় করবোই, আমার সাথে তোমরাও এনজয় করো।
একদিক দিয়ে তোর চুল বেরিয়ে গেছে আর একদিকে চুলটা
বাঁধা আছে। মামা সে হাই।
তো হোটেল নেওয়ার পর আমরা এসেছি কিছু সানগ্লাস কিনতে। চলো দেখা যাক কি কি সানগ্লাস কিনি।
দিয়ে রেখে দিয়েছি।
কেউ সময় দিতে পারবে না, কেউ সময় দিতে পারবে না।
এটা ভালো লাগছে না? হ্যাঁ এটাই ভালো লাগছে, এটাই।
তো দীঘাতে এসে আর তর সইছিল না, হোটেল থেকে বেরিয়ে কিছু সানগ্লাস কিনে চলে এসেছি সি ফুড কিনতে, মানে খেতে আর কি। এখানে নানান রকম মাছ আর অক্টোপাস আছে, স্কুইড আছে। আর তোমাদেরকে বলে রাখি, এইগুলো খাওয়াটাই হয়েছিল আমার কাল। আমরা অক্টোপাস খেয়েছিলাম, আর যার ফলে আমার টাইফয়েড হয় আর আমাকে 12 দিন হসপিটালাইজ থাকতে হয়। তখন জানতাম না সি ফুডে আমার কোনো প্রবলেম হবে। আমার প্রবলেম হয়েছে কারণ আমি এতদিন অসুস্থ ছিলাম 1 বছর ধরে, আর এর আগেও টাইফয়েড হয়েছে, আমায় খাওয়ায় অনেক রেস্ট্রিকশান দিয়েছিল, বাট আমি শুনিনি, আমি উল্টোপাল্টা খেয়েছি আর তার জন্য ভুগেছি।
আর এটা
এই দেখ অক্টোপাস,
ভোলা ভাজা খাবে? এ তো বাড়িতেও খেতে পারো, আননোন কিছু খাও।
অক্টোপাস, অক্টোপাস।
অক্টোপাস না, এগুলোকে কি বলে, স্কুইড বলে না?
কি খাই বলতো?
হ্যাঁ হ্যাঁ।
বলে কাঁকড়া খাবে, কাঁকড়া।
মাছ খেয়ে চলে এসেছি সমুদ্রের পাড়ে একটু সমুদ্র দেখতে। আর দূরে দেখো, ওই দেখো অভিস্মিতা চলে যাচ্ছে দাদার সাথে। তো এত দূরে এসে হোটেলে গিয়ে ঘুমাতে আর পারলাম না যতক্ষণ না সমুদ্রটা দেখলাম। তো চলো দেখে আসি। এখানে প্রচুর লোক আছে, কিন্তু আমরা খাবার পাবো না এটা জানতাম না, খাবার নিয়ে একটু সমস্যা হয়েছিল। সমুদ্রের পাড়ে হাওয়া খাওয়ার পর চলে এসেছি আমরা খাবারের দোকান খুঁজতে। খাবারের দোকান পেতে অনেক সমস্যা হয়েছিল, কারণ এখানে রাত্রির 11টার পর কোনো দোকান খোলা থাকে না। কিছুদিন আগে একটা সমস্যার জন্য এখানে বারণ করে দিয়েছে খুলতে। তো যা হোক করে একটা দোকান খুঁজে পেয়েছি। আর চলো আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অনেক মজা করেছি, একটা সুইমিং পুলের ভিডিও আসছে, কেউ কিন্তু মিস করবে না।